কত শত নির্ঘুম রাত তোমার প্রতীক্ষায়, মনে আমার তোমার প্রতিচ্ছবি। আজও আমায় তোমার স্মৃতি বাসায়, হৃদয়ে আমার তোমার প্রতিচ্ছবি। নির্ঘুম রাত কাটে সেই স্মৃতির আভায়, অজানা পথিক তুমি বেঁধেছিলে আমায় তোমার আখির মায়ায়। তোমার প্রতিচ্ছবি নির্ঘুম রাতের সৌন্দর্য আমার। নিস্তব্ধ তুমি, তোমার অহংকারের অহমিকা হৃদয়ে নিদারুণ যন্ত্রণায়। তোমার প্রতিচ্ছবির পরশ নিবারণ করে যন্ত্রণার স্মৃতি, হৃদয়ে আমার তোমার প্রতিচ্ছবি। কলরব বিরহে কাতর হয়ে আছি, আকাশে মেঘ হয়ে বেড়াই সেই স্মৃতির দেয়াল, যেখানে তোমার মুচকি হাসি, কপালের কালো টিপ, ঠোঁটে হালকা লালে রাঙানো ছিল তোমার, সেটাও নিলাম মনের ভিতরে হয়ে আগত। হৃদয়ে কখনো দেখা দেয় তোমার সেই প্রতিচ্ছবি, অপেক্ষার 5 বছর ধরে স্মৃতিগুলো নিয়ে বেড়াই দেশে দেশে প্রতীক্ষায়, তোমার কবে দিবে দরা, গুছাবে আমার দুঃখের স্মৃতি, নিভাবে প্রতিচ্ছবি। একটুখানি ধরব তোমায়, নয়তোবা হতে চাই আকাশের তারা। হৃদয়ে আমার তোমার প্রতিচ্ছবি ভীষণ পোড়ায় আমায়, হৃদয়ে আমার তোমার প্রতিচ্ছবি। ঠোঁটের কোণে মুচকি হাসি হাসাই, আবার কখনো কখনো ভীষণ করে কাঁদাই। জেনে তুমি তোমার অহংকারের অহমিকা হৃদয়ে দিয়েছ ঠাঁই। ভীষণ করে পোড়ায় আমায় তোমার স্মৃতির দেয়াল, হৃদয়ে আমার তোমার প্রতিচ্ছবি। আবার শত ব্যস্ততার মাঝেও শান্তি খোরাক যোগাই তোমার উপলব্ধি কোটি কষ্টের অবসান ঘটায় বটে। আবার আসবে ফিরে কোনো একদিন, তখন হয়তোবা হব আমি তোমার প্রতিচ্ছবি।